টেবিল নেই, বেঞ্চ নেই, শিশুরা বসে আছে টলমল নৌকায় আর হাঁটু পানিতে দাঁড়িয়ে পাঠদান করাচ্ছেন শিক্ষক। কারো কাছে পাঠদানের এই দৃশ্য রোমাঞ্চকর মনে হলেও এখানে এই দৃশ্য করুণ বাস্তবতার কথা বলে, যেখানে চারদিকে শুধু পানি আর পানি, কারণ নদীর স্রোতে ডুবে গেছে তাদের স্কুল। তবে সেই স্রোত থামাতে পারেনি জ্ঞানের তৃষ্ণা। তাই তো এভাবে পানির উপর ভেসে হাঁটু জলে দাঁড়িয়েই চলছে বিদ্যালয়ের পাঠ। ছোট ছোট নৌকায় বসে মন দিয়ে পড়ছে শিশুরা। উত্তর পেরুর লরেটো অঞ্চলের পারিনারি জেলার সান হোসে দে সামিরিয়া স্কুলের শিক্ষার্থীরা এখন নৌকায় বসেই প্রতিদিনের ক্লাস করছে। নদীর লাগাতার জলোচ্ছ্বাসে যখন পুরো স্কুল ভবন ডুবে গেছে, তখনও হার মানেনি এই ছোট্ট গ্রামটির শিশুরা। তাদের শিক্ষক সেগুন্তু কুরিতিমা মানিহুয়ারি বাঁধ ভাঙ্গা সংকল্প নিয়ে দাঁড়িয়ে গেছেন হাঁটু জল ঠেলে, আর ভেঙে যাওয়া স্কুলের দেয়ালকেই বানিয়ে নিয়েছেন অস্থায়ী ব্ল্যাকবোর্ড। তাদের মাতৃভাষা কুকামা কুকামিরিয়াতে চলছে পাঠদান। নদীর ছলাৎ ছলাৎ শব্দ আর নৌকায় দোলের মাঝেই শিশুরা মুগ্ধ হয়ে যেন শিখছে। জলরাশির বুকেও হারিয়ে যাচ্ছে না জ্ঞানের
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
দীপ্তি। স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা যায়, টানা চল্লিশ দিনেরও বেশি সময় ধরে প্রবল বৃষ্টিতে সামিরিয়া ও মারানিয়ন নদী ফুলে ফেঁপে ওঠে। নদীর পানির তোড়ে এলাকা হয়ে পড়েছে বিচ্ছিন্ন। খাদ্য, ওষুধ, এমনকি জরুরি সেবাও পৌঁছানো কঠিন হয়ে উঠেছে। লরেটো অঞ্চলের বহু স্কুল এরই মধ্যে বন্ধ হয়ে গেছে, কিন্তু এই গ্রামটির শিশুদের গল্প যেন ঠিক উল্টো। তাদের কাছে শেখা মানে জীবন, আর জীবন মানে এগিয়ে চলা। তাই তো স্কুল নেই তাতে কি, নৌকায় যখন শ্রেণীকক্ষ, ভাঙ্গা দেয়ালি তখন নতুন পাঠশালা, আর শেখার আলো নিভবে কেন? প্রতিকূলতাকে জয় করে ছোট ছোট স্বপ্নগুলো ভাসছে জলরাশির বুকে আর উড়ে চলেছে অদম্য ইচ্ছা শক্তির ডানায়। News desk, R T V.